আপনারা যদি কখনো মেট্রো রেলে ওঠেন তাহলে আপনাদের এতটা ভালো লাগবে যতটা আজকে আমার ভালো লাগতেছে, ঠিক আছে? আমি আছি এই মেট্রো রেলে, আপনাদের অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে?
এখানে তো গুলিস্তান, গুলিস্তানে ইয়ে আছে এই যে কোথায় এটা?
কারণ বাজারে ক্লিক করেন।
মেট্রো রেল মিরপুর 12, যাক অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে ওঠার জন্য সিঁড়ি। মেট্রো রেল, মেট্রো রেলের যুগে বাংলাদেশ। না না, লিফট দিয়ে ওঠার দরকার নেই, সিঁড়ি দিয়ে ভালো। এর আগে ওঠা হয়েছে বেশ কয়েকবার, তো কখনো ভিডিও করা হয়নি, আজকে ফার্স্ট ভিডিও করতেছি। এটা হচ্ছে ওটার সিঁড়ি। যাবি? অবশ্যই টিকিট কাটা শেষ, প্ল্যাটফর্মে ঢুকতেছি। সরি,
ওই সাইডে চলে যান, আপনি ভিতরে ঢুকুন।
সোজা সোজা। অবশ্যই টিকিট কাটা শেষ, প্ল্যাটফর্মে ঢুকতেছি। সরি,
ওই সাইডে চলে যান, আপনি ভিতরে ঢুকুন।
সোজা সোজা। অবশেষে আমরা প্ল্যাটফর্মের ভেতর ঢুকে পড়লাম। চলন্ত সিঁড়িতে উঠবো না লোকাল দিয়ে উঠবো? দেখে আসলে কি আমরা বাংলাদেশে আছি রে ভাই? কার্ড দেখছেন ভাই, পুরো স্মার্ট কার্ডের মতো।
অবশেষে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের সেই স্বপ্নের মেট্রো রেল। দেখে মনে হবে না যে আমরা বাংলাদেশে আছি। হ্যাঁ, এটা একটা দেশের জন্য কতটা গর্বের, কেউ যদি এখানে না আসে তাহলে বুঝতে পারবে না যে স্বপ্নের মেট্রো রেল আসলে এটা আমাদের জন্য কতটা গৌরবের এবং গর্বের একটা বিষয়। কখনো কল্পনা করেছে যে স্বাধীন হওয়ার পর থেকে যে এরকম বাংলাদেশ আমাদের কাঙ্ক্ষিত সীমানা পৌঁছে যাবে? এক মিনিটও লেট করে না, 30 সেকেন্ড।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন।